বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা তুলনা করব দক্ষিণ আমেরিকার বিশাল দেশ ব্রাজিল এবং দক্ষিণ এশিয়ার দেশ বাংলাদেশকে নিয়ে। আমরা ইতিহাস, ভূগোল, জনসংখ্যা, অর্থনীতি, সামরিক শক্তি, সংস্কৃতি, পর্যটন, পরিবহন ব্যবস্থা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি। ব্রাজিলের অফিসিয়াল নাম হচ্ছে ফেডারেটিভ রিপাবলিক অফ ব্রাজিল। এটি 1822 সালে পর্তুগালের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। ব্রাজিলের স্বাধীনতা সংগ্রাম ছিল অনেক দীর্ঘ এবং তীব্র, যা দেশটির রাজনৈতিক এবং সামাজিক কাঠামোকে পরিবর্তন করেছে। ব্রাজিলের স্বাধীনতার পর এটি একটি সাম্রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং পরে একটি প্রজাতন্ত্রে পরিণত হয়। অন্যদিকে বাংলাদেশের অফিসিয়াল নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম ছিল পাকিস্তানের বিরুদ্ধে, যা 1971 সালে দীর্ঘ 9 মাসের মুক্তিযুদ্ধের মাধ্যমে সম্পন্ন হয়। বাংলাদেশের মুক্তিযুদ্ধ ছিল একটি জাতীয় পরিচয়ের প্রতিষ্ঠা এবং রাজনৈতিক স্বাধীনতার প্রতীক। বাংলাদেশের ইতিহাসে ভাষা আন্দোলন এবং মুক্তিযুদ্ধের গুরুত্ব অপরিসীম, যা দেশের জনগণের একাত্মতা এবং আত্মমর্যাদার প্রকাশ। ব্রাজিলের আয়তন প্রায় 8.5 মিলিয়ন বর্গ কিলোমিটার, যা বিশ্বের পঞ্চম বৃহত্তম দেশ। এটি বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, যেমন অ্যামাজন রেইন ফরেস্ট, পর্বতমালা এবং বিশাল সমুদ্রতট। ব্রাজিলের জলবায়ু সাধারণত গ্রীষ্মমণ্ডলীয়, যেখানে বিভিন্ন প্রজাতির উদ্ভিদ ও প্রাণী থাকে। অন্যদিকে বাংলাদেশের মোট আয়তন 1,48,460 বর্গ কিলোমিটার। বাংলাদেশ একটি নিম্নভূমির দেশ, যেখানে অনেক নদী প্রবাহিত হয়, যার মধ্যে গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনা নদী উল্লেখযোগ্য। বাংলাদেশের জলবায়ু মৃদু এবং মৌসুমী, যা কৃষি ও পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ। ব্রাজিলের জনসংখ্যা প্রায় 210 মিলিয়ন, যা বিশ্বের ষষ্ঠতম স্থানে রয়েছে। ব্রাজিল একটি বহুজাতিক দেশ, যেখানে বিভিন্ন জাতি এবং সংস্কৃতির মিশ্রণ রয়েছে। দেশটির জনগণ ব্রাজিলের বিভিন্ন অঞ্চলে বিতরণ করা হয়েছে এবং তারা বিভিন্ন ভাষা ও ধর্মে বিশ্বাসী। বাংলাদেশের জনসংখ্যা প্রায় 170 মিলিয়ন, যা জনসংখ্যার দিক থেকে বিশ্বে অষ্টম স্থানে রয়েছে। বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলিম এবং বাংলা ভাষা রাষ্ট্রভাষা হিসেবে পরিচিত। দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সাংস্কৃতিক ঐতিহ্য এবং আচার-আচরণ বিদ্যমান। ব্রাজিলের অর্থনীতি প্রধানত কৃষি, খনিজ এবং উৎপাদন শিল্পের ওপর নির্ভরশীল। ব্রাজিলের প্রধান কৃষিপণ্যগুলোর মধ্যে রয়েছে গম, ক্যাফে, শর্করা এবং সয়া। ব্রাজিলের মোট জিডিপি প্রায় 2.1 ট্রিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় 9,000 মার্কিন ডলার। ব্রাজিলের অর্থনীতি বিশ্বের অন্যতম শক্তিশালী অর্থনীতি এবং আন্তর্জাতিক বাণিজ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এদিকে বাংলাদেশের অর্থনীতি প্রধানত পোশাক শিল্প, কৃষি এবং প্রবাসী আয়ের ওপর নির্ভরশীল।
বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পোশাক রপ্তানিকারক দেশ। বাংলাদেশের মোট জিডিপি প্রায় 460 বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় 2700 মার্কিন ডলার। দেশের অর্থনীতি ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে এবং বিদেশি বিনিয়োগ আকর্ষণ করছে। ব্রাজিলের সামরিক শক্তি দক্ষিণ আমেরিকার মধ্যে অন্যতম শক্তিশালী। ব্রাজিলের সামরিক বাহিনীতে আধুনিক প্রযুক্তির ব্যবহারের উপর গুরুত্ব দেওয়া হয়েছে এবং দেশটি বিশ্ব সামরিক র্যাঙ্কিংয়ে দশম স্থানে রয়েছে। ব্রাজিলের সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমানবাহিনী সুপ্রতিষ্ঠিত। অন্যদিকে বাংলাদেশের সামরিক বাহিনী দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী বাহিনী। এটি বিশ্ব সামরিক র্যাঙ্কিংয়ে 37তম স্থানে রয়েছে। বাংলাদেশ সশস্ত্র বাহিনী উন্নয়নশীল প্রযুক্তির সাথে স্বদেশে বিভিন্ন আন্তর্জাতিক সামরিক মিশনে অংশগ্রহণ করে। দেশের সামরিক বাহিনীতে পুরুষ ও মহিলাদের সমান অংশগ্রহণ রয়েছে, যা দেশের সামরিক সক্ষমতার উন্নতি করছে। ব্রাজিলের সড়কপথের দৈর্ঘ্য প্রায় 1.7 মিলিয়ন কিলোমিটার এবং রেলপথ প্রায় 30,000 কিলোমিটার। দেশটির বিমানবন্দরগুলোর মধ্যে সাও পাওলো বিমানবন্দর অন্যতম, যা আন্তর্জাতিক উড়ান পরিচালনা করে। ব্রাজিলের পরিবহন ব্যবস্থা আধুনিক এবং উন্নত, যা দেশের বিভিন্ন প্রান্তে দ্রুত যোগাযোগের সুযোগ দেয়। বাংলাদেশের সড়কপথের দৈর্ঘ্য প্রায় 1 লাখ কিলোমিটার এবং রেল পথের দৈর্ঘ্য প্রায় 2800 কিলোমিটার। বাংলাদেশের প্রধান বিমানবন্দর হল হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, যা আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ উড়ানের জন্য ব্যবহৃত হয়। দেশের পরিবহন ব্যবস্থা উন্নয়নশীল এবং সরকার বর্তমানে সড়ক ও রেলপথের আধুনিকীকরণে গুরুত্ব দিচ্ছে। ব্রাজিলের স্বাস্থ্য ব্যবস্থা উন্নত, যেখানে বেসরকারি এবং সরকারি হাসপাতাল উভয়ই রয়েছে। দেশটির সরকার স্বাস্থ্যসেবা উন্নত করতে বিভিন্ন প্রকল্প চালু করেছে। তবে শহরগুলোর তুলনায় গ্রামীণ অঞ্চলে স্বাস্থ্যসেবার অভাব রয়েছে। বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা উন্নতি করছে, কিন্তু এখনও চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে। দেশের বেসরকারি হাসপাতালগুলো উন্নত মানের সেবা প্রদান করে এবং স্বাস্থ্য সুরক্ষায় বেশ কিছু উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তবে জনসংখ্যার দিক থেকে স্বাস্থ্যসেবা এখনও কিছুটা সীমাবদ্ধ। ব্রাজিলের শিক্ষা ব্যবস্থা প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ শিক্ষায় বিভক্ত। সরকারি শিক্ষা ব্যবস্থা বিনামূল্যে, কিন্তু বেসরকারি বিদ্যালয় ও বিশ্ববিদ্যালয়গুলোতে ভালো মানের শিক্ষা দেওয়া হয়। ব্রাজিলের শিক্ষা ব্যবস্থা অনেক উন্নত হলেও কিছু সমস্যা বিদ্যমান, যেমন বৈষম্য এবং অবকাঠামোর অভাব। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বিভিন্ন স্তরে বিভক্ত এবং সরকার শিক্ষার মান উন্নত করতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। প্রাথমিক শিক্ষা বিনামূল্যে, কিন্তু উচ্চ শিক্ষা বেশিরভাগ ক্ষেত্রে বেসরকারি প্রতিষ্ঠানগুলোর ওপর নির্ভরশীল। শিক্ষা খাতে বেশ কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হলেও সরকারের উদ্যোগগুলি ধীরে ধীরে ফল দিচ্ছে।
ব্রাজিলের প্রযুক্তি খাত দ্রুত বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে তথ্য প্রযুক্তি এবং যোগাযোগে। দেশটি আন্তর্জাতিকভাবে উদ্ভাবন ও প্রযুক্তি উন্নয়নে গুরুত্ব দিচ্ছে এবং এটি অনেক স্টার্টআপের কেন্দ্র হয়ে উঠেছে। বাংলাদেশের প্রযুক্তি খাতও দ্রুত বাড়ছে, বিশেষ করে তথ্য প্রযুক্তির ক্ষেত্রে। দেশটি বর্তমানে একটি ডিজিটাল বিপ্লবের মধ্য দিয়ে যাচ্ছে এবং যুব প্রজন্ম প্রযুক্তি উদ্ভাবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ব্রাজিলের সংস্কৃতি বিশ্বজুড়ে জনপ্রিয়। দেশটির জাতীয় উৎসব যেমন কার্নিভালও একত্রিত হয় বিভিন্ন সংস্কৃতির মানুষকে। ব্রাজিলের মানুষ তাদের ঐতিহ্য, সঙ্গীত ও নৃত্যে গর্বিত। বাংলাদেশের সংস্কৃতিও অত্যন্ত বৈচিত্র্যময়। দেশের বিভিন্ন ধর্ম, ভাষা ও সংস্কৃতির মিশ্রণ বাংলাদেশের ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ। পহেলা বৈশাখ, ঈদ এবং দুর্গাপূজা বাংলাদেশের প্রধান উৎসব, যা দেশের জনগণের একাত্মতা ও সাংস্কৃতিক পরিচয়ের প্রতীক। ব্রাজিল বিশ্বজুড়ে তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। প্রধান পর্যটন স্থানগুলোর মধ্যে রয়েছে ক্রাইস্ট the redeemer, Iguazu জলপ্রপাত, Amazon rainforest, Copacabana beach, Pantanal, Sao Paulo, Rio Carnival, Salvador, Fernando de Noronha, Chapada dos Veadeiros national park. অন্যদিকে বাংলাদেশও প্রাকৃতিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য পরিচিত। দেশের প্রধান পর্যটন স্থানগুলোর মধ্যে রয়েছে কক্সবাজার, সুন্দরবন, সেন্ট মার্টিন দ্বীপ, বান্দরবান, রাঙ্গামাটি, মহাস্থানগড়, ষাট গম্বুজ মসজিদ, আহসান মঞ্জিল, লালবাগ কেল্লা, পতেঙ্গা সমুদ্র সৈকত। বন্ধুরা, আশা করি এই তথ্যগুলো আপনাদের উপকারী লেগেছে। ধন্যবাদ সবাইকে।